তারেক রহমান হচ্ছেন ঢাকায় হচ্ছেন বগুড়ায় হচ্ছেন এবং খালেদা জিয়া তিনটা আসনে দাঁড়াচ্ছেন এবং এই জন্য ওনার টিপস নেওয়া হয়েছে আমার কোন আসনে কে কে প্রার্থী হতে চাচ্ছেন কোন দল কাকে নমিনেশন দিল এটা জানতে পারবো কে কে স্বতন্ত্র নির্বাচন করছে এটাও জানতে পারবো কে কে বিদ্রোহী নির্বাচন বিদ্রোহী হিসেবে মানে দলের মনোনয়ন না পেরে দল ত্যাগ না করে দলের মনোনয়নের বিরুদ্ধে আপত্তি অথবা বিদ্রোহ করে আবার ক্যান্ডিডেট হচ্ছেন সেটাও আমরা জানতে পারবো আমাদের দেশে এই ধরনের প্রবণতা আছে দল এমন একজন ব্যক্তিকে মনোনয়ন দিয়েছেন যে অন্য একজন ব্যক্তি মনে করছেন তাকে দিলে ভালো হতো এবং উনি যদি দলের মনোনয়ন না পেয়েও দাঁড়ান তবুও উনি পাশ করতে পারেন এরকম আত্মবিশ্বাস তারা আছে তারা তখন সেভাবে দাঁড়িয়ে যান সেটা আমরা কালকে নাগাদ মোটামুটি একটা ধারণা পেয়ে যাব। কিন্তু এখন পর্যন্ত যতটুকু নমুনা আমরা দেখছি তারপর আবার ইয়ে আছে প্রত্যাহারের সময় আছে একটা সেই প্রত্যাহারের সময়ের পর আমরা চূড়ান্ত জানবো এবং তারপর থেকে যাবে তারপর প্রচারণায় নেমে যাবে তো আমি সেভাবে বলি যে নির্বাচনের ট্রেনটা এখন চলতে শুরু করেছি নির্বাচন হতে যাচ্ছে আগামী বছরের ফেব্রুয়ারি বারো তারিখে সেই হিসাবে খুব যে বেশি দিন আছে তা বলা যাবে না দেড় মাসের মতো টাইম এখন আছে আমাদের সামনে পুরো জানুয়ারি মাস আর ওই মাসের দশ দিন ধরেন প্রচারণা বারো দিন এখন পর্যন্ত আমরা কি চেহারা দেখলাম আমি কতগুলি বিষয় নিয়ে একটু কথা বলি কিছু কিছু নাটক দেখলাম আমরা আমি প্রথমেই যেটা বলবো যে একটা প্রসঙ্গ যে জিএম কাদের জাতীয় পার্টি যিনি চেয়ারম্যান জিএম কাদের একটা অভিযোগ করেছেন যে নির্বাচন কমিশন নাকি তাদের সঙ্গে বিমাতা সুলভ আচরণ করছেন অন্য অন্য দলগুলো যে সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছে নির্বাচন কমিশনের কাছ থেকে সহযোগিতা পাচ্ছে তা নাকি ওনার দল পাচ্ছে না এবং উনি এক্ষেত্রে কিছু সুনির্দিষ্ট উল্লেখ করেছেন আমি মনে করি নির্বাচন কমিশনের জন্য এটা একটা গুরুতর অভিযোগ তাদের ব্যাপারে তাদের এটা বুঝতে হবে জাতীয় পার্টি একটা বৈধ রাজনৈতিক দল তাদের কোন কর্মকাণ্ড কি আছে না আছে আওয়ামী লীগের তাদের সম্পর্ক কি ছিল না ছিল এগুলোকে সরকার বিবেচনায় নিয়ে আনুষ্ঠানিক কোনো তাদের ব্যাপারে সিদ্ধান্ত দেয়নি যেহেতু দেয়নি অতএব অন্য দশটা দল যতটুকু সুযোগ সুবিধা পাওয়ার কথা জাতীয় পার্টিরও তার সমান সুযোগ পাওয়ার কথা যদি জাতীয় পার্টির অভিযোগ ঠিক হয় তাহলে আমি এই নির্বাচন কমিশনকে একটি পক্ষপাত দুষ্ট নির্বাচন কমিশন বলবো নির্বাচন কমিশনে যারা এখানে আছেন তারা সবাই অবশ্য অবসরপ্রাপ্ত ব্যক্তি বিভিন্ন জায়গায় ছিলেন তাদের প্রতি অতটা শ্রদ্ধা আমি মাঝে মাঝে রাখতে পারি না কিন্তু তারপরও আমি বলবো আপনারা তো আইন কানুনটা বুঝেন আইন মেনে চলেন আপনি পারেন না যে জাতীয় পার্টির একজন লোককে আপনি ব্যক্তিগতভাবে পছন্দ করেন কি করেন না অথবা কোনো একটা পাবলিক পারসেপশন আছে বলে আপনি মনে করছেন অতএব তাদের সঙ্গে আপনি একটু মন্দ আচরণ করবেন একটু বিমাতা সুলভ আচরণ করবেন এটা আপনার শপথের মধ্যে পড়ে না এটা যদি আপনি করেন তাহলে আপনি শপথ ভঙ্গ করছেন দায়িত্ব নিলে দায়িত্ব হিসেবে নিতে হয় ওটা দায়িত্বই এটা মনে রাখবেন আর আপনারা খুবই সেন্সিটিভ একটা জায়গা আছেন যাই হোক সে আলোচনা আরেকটু পরে আমি আপনাদের সম্পর্কে আরেকটু বলবো তবে জাতীয় পার্টির কাছ থেকে এই ধরনের অভিযোগ শুনতে আমার আসলে ভালো লাগেনি আমরা দেখলাম খুব আলোচিত দু একজন প্রার্থীর কথা আমি বলি যে আমাদের মানে উপদেষ্টা ছিলেন যারা নাকি শেষ মুহূর্তে পদত্যাগ করেছিলেন মিস্টার মাহফুজ আলম এবং মিস্টার আসিফ মাহমুদ সজিব ভূয়া ওনারা নির্বাচন করছেন বলে আপাতত মনে হচ্ছে মনে হচ্ছে এই কারণে দুজনেই কিন্তু তাদের মনোনয়নপত্র তুলেছেন মানে মনোনয়ন পত্র জমা জমা দিয়েছেন এবং তারা জমা দিয়েছেন স্বতন্ত্র প্রার্থী হিসেবে আসিফ মাহমুদ জমা দিয়েছেন ঢাকা দশ আসনে এবং মাহফুজ আলম জমা দিয়েছেন লক্ষ্মীপুর এক আসনে তো এই দুজন তারা নির্বাচনে থাকছেন বলে এখন পর্যন্ত মনে করা হচ্ছে পরবর্তীতে আবার প্রত্যাহারের সময়ের আগে হয়তো অনেক কিছু হতে পারে তারা প্রত্যাহারও করতে পারেন অথবা কোনো কোনো দলের মধ্যেও তারা অন্তর্ভুক্ত হতে পারেন আমরা দেখলাম আরেকজন আলোচিত হিরো আলম উনি বগুড়া চার আসন থেকে নির্বাচন করছেন এবং ওনার ওনার নামটা উল্লেখ করলাম দুটো কারণ দুটো কেউ মানে এই ভদ্রলোক এর আগেও একাধিক নির্বাচন অংশ নিয়েছেন এবং অনেক সময় আলোচনা এসেছেন জাতীয় পর্যায়ে এসেছেন আন্তর্জাতিক পর্যায়ে এসেছেন এবার উনি নির্বাচনে দাঁড়িয়েই উনি গার্মেন্ট চেয়েছেন এই চাওয়াটাও কিন্তু অন্যান্য নিয়মের মধ্যেই পড়ে কারণ গভর্নমেন্টই বলেছে প্রার্থীরা চাইলে গানম্যান পাবেন তো সেখানে তারাও গানম্যান পাবেন হয়তো বা আমি জানি না কি হবে আলটিমেটলি আবার অনেক হতে বলবেন যে আমি মাহফুজ আলমের কথা বললাম আসিফ মাহমুদ সজিদ ভুঁয়ার কথা বললাম তার সঙ্গে আবার হিরো আলমকে বললাম কেন এটার মধ্যে কোনো অন্য কাউ কেউ কাউকে হ্যাঁ এটা হতে পারে সেই সে ধরেন তাহলে হিরো আলম একটু মাইন্ড করতে পারেন হিরো আলম বলতে পারেন আমি তো একাধিকবার নির্বাচন করেছি ওনার তো একবারও করেন নাই তো ওনার নাম আমাদের সঙ্গে কেন জুড়ে দিলেন জানিনা যাই হোক আমি এইভাবে বলতে পছন্দ করেছি আমি বলেছি আপনারা জানেন এর মধ্যে আহ এনসিপির যে ভূমিকাটা এনসিপি হঠাৎ করে যে যে জামাতের সঙ্গে জামাত সঙ্গে বলবো না আমি জামাতের যে জোট আছে সেই জোটে যে তারা ঢুকে পড়েছেন ত্রিশটা আসন পাবেন বলে এরকম শুনেছি তাতে এনসিপির অনেক সিনিয়র লিডার তারা এখানে ওদের সঙ্গে মনোমালিন্য হয়েছে তার মন খারাপ করেছেন কেউ কেউ বিরোধিতা করেছেন কেউ দল ছেড়েছেন এদের মধ্যে একজন যিনি দল ছাড়ার পর নির্বাচন করবেন বলে ঘোষণা দিয়েছেন তিনি হচ্ছেন তাসনিম যারা উনি ঢাকার একটা আসন থেকে নির্বাচন করছেন এবং উনি স্বতন্ত্র করবেন মতো দুদিন ধরে ওনার পক্ষের লোকদেরকে উনি সিগনেচার করেছেন এক শতাংশ ভোটারের এটা নিয়ে একটা সংকট তৈরি হয়েছে সংকটটা এখানে উনি নিজেই একটা বিপদগ্রস্ত মতো পড়ে গেছেন এই কারণে পড়ে গেছেন যে উনি সকলের ভোটার লিস্টে যারা যারা তার সিগনেচার করেছে নিয়মটা হলো তাদের সবারই ভোটার হয় কিন্তু আনফর্চুনেটলি এই নাম্বারটা পাওয়ার যে পদ্ধতিটা নির্বাচন কমিশনের কাছ থেকে যে এস করে অথবা স্ক্যান করে যে পাওয়ার যে নিয়মটা সেই নিয়মটা ওনারা সংগ্রহ করতে পারছেন না তো এই জিনিসটা আমি মনে করি নির্বাচন কমিশন খুবই খারাপ কাজ করেছে সেই খারাপ কাজের শিকার হচ্ছে এখন তাসতিম জানার মতো অনেক ভ্যালিড ক্যান্ডিডেট যারা নাকি প্রার্থী হিসাবে আমার বিজন খুব ভালো হতে পারে তারা কিন্তু এই ঝামেলায় পড়ে যাচ্ছেন তারা এক শতাংশ ভোটারের যদিও স্বাক্ষর সংগ্রহ হয়ে যাচ্ছে তারপরে আবার ভোটার তালিকা তাদের সিরিয়াল নাম্বারটা কত সেটা এখানে ঢুকাতে পারছেন না এই সার্ভারের কারণে নির্বাচন কমিশনের ব্যর্থতা সার্ভারটা সবসময় ওপেন এবং সচল রাখতে না পারাটা যাই শেষ পর্যন্ত হয় আমি আশা করবো এতক্ষণ ওই যে সমস্যার সমাধান হয়েছে যদি হয় তাহলে তো ভালো এনসিপির কথা বলি তারা তিনশো আসনের মধ্যে প্রথম বলেছিল তাদের এক নেতা এই নাসিরুদ্দিন পাটওয়ারি তারা নাকি তিনশো আসনে জিতবে চারশোর মধ্যে মানে মহিলা সহ চারশো হয় তারা নাকি তিনশোই জিতবে পরে আবার বলছিল যে বিএনপি নাকি গোটা পঞ্চাশ এক পেতে পারে বাকি সব তারা পাবে তারপরে আবার সে বলছে যে ভাই লোকের কথা কি বলবো এরা অনেক কিছুই বলছে জামাতকে নিয়ে গালাগালি করেছে অমুক তমুক করে এখন তারা যে জামাতের কলেজে উঠেছে প্রথম তারা বলেছিল তারা সব আসনে ক্যান্ডিডেট দিবে তারপরে একশো আটান্ন জনের মতো না দেখলাম তারা নামও ঘোষণা করলো সব আসনে দেবে বলে সবার কাছে দশ হাজার টাকা করে নির্বাচনী মনোনয়ন পত্র বিক্রি করলো ওই টাকার হিসাব কে দেবে কোথায় যাবে যাই না টাকা ফেরত দেবে কিনা সেটাও বলতে পারবো না এগুলো তো হয়েছে তারপরে টা আসনে বিনিময়ে তারা এখন জামাতের কলে যেয়ে উঠেছে তারা কোন ত্রিশটা আসন পাবে সেগুলোর কি ফলাফল হবে এটা আল্লাহ মালুম তাদের এই যে ডিগবাজি মারা অথবা এই যে নির্বাচনী কৌশল এই কৌশল জনগণকে মোহিত করবে কিনা আমি জানি না তবে আমি এদের নিয়ে খুব একটা আশাবাদী নই আরেকটা কথা বলি এটা এটা হলো আরেকটা গুরুত্বপূর্ণ কথা সেটা হলো যে কিছু দল দেখলাম দলটাকে বিলুপ্ত করে দিয়েছে একমাত্র ধানের শীষ পাওয়ার জন্য তো তারা তাদের কি হবে নিজের এলাকায় দল থেকে বেরিয়ে গেছে দল পদত্যাগ করেছে দল থেকে দলটাকে বিলুপ্ত করে দিছে সবকিছু করে ধানের শীষে মার্কা নিয়ে নির্বাচন করতে চাচ্ছেন ক্যান্ডিডেট হচ্ছেন ঢাকায় হচ্ছেন বগুড়ায় হচ্ছেন এবং তারেক রহমান মানে দ্রুততম গতিতে ভোটার হয়ে গেছেন এনআইডি কার্ড পেয়ে গেছেন মানে সিডিউল ঘোষণা অনেকে প্রশ্ন করেছেন যে সিডিউল ঘোষণার পরও ভোটার হওয়ার এই নিয়মটা আসলে আছে কিনা অথবা আগের কোন উদাহরণ আছে কিনা এই প্রশ্নগুলো কিন্তু সোশ্যাল মিডিয়া আমি দেখছি আমি মনে করি বিএনপির পক্ষ থেকে হোক অথবা নির্বাচন কমিশনের পক্ষ থেকে হোক এই প্রশ্নটার একটা জবাব দেওয়া উচিত যে এটা কিভাবে কোন আইনে করা যায় এবং দ্বিতীয়ত এ ধরনের আগে কোনো উদাহরণ তৈরি আগে কোনো উদাহরণ আছে কিনা যে অম্য কি অথবা কে হয়েছিল অথবা যদি না হয়ে থাকে এই উদাহরণটা আগামীতে চলবে কিনা এই ধরনের একটা ব্যাখ্যা আমি মনে করি নির্বাচন কমিশনের পক্ষ থেকে এবং সম্ভব হলে বিএনপির পক্ষ থেকে বিএনপি একটা মিডিয়া সেল আছে তাদের পক্ষ থেকে এই প্রশ্নগুলির উত্তর দেওয়া উচিত উত্তর না দিলে হবে কি মানুষের সন্দেহ ক্রমশ বাড়তে থাকবে আরেকটা কথা আমি জানতে চাইব সেটা হলো আমরা দেখেছি ভোটার লিস্টে একটা পরিবর্তন করতে গেলে ঠিকানা পরিবর্তন করতে গেলে অথবা কোনো তথ্য পরিবর্তন করতে গেলে একজন সাধারণ ভোটারকে কি পরিমাণ ভোগান্তির শিকার হতে হয় ছয় মাস সাত মাস লাগে এই পরিবর্তনটা করতে গিয়ে নতুন ভোটার কার্ড করতে গেলেও এরকমই সময় লাগে বিশাল একটা ঝামেলার কাজ সেই ঝামেলার কাজটা আরেক রহমানের ক্ষেত্রে দ্রুততন গতিতে হয়ে গেল কিন্তু সাত দিনও লাগলো না যেটা হলো এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই আমার একটা অনুরোধ আছে অনুরোধটা হলো এই যে তারেক রহমান যদি ধরা যাক হাইকোর্ট ধরলাম যে উনি হয়তো প্রধানমন্ত্রী হয়ে গেলেন ওনার দল জিতলেন উনি কি এই নিয়মটা বলবেন যে যে সুযোগ সুবিধা আমি পেয়েছি সেটা যেন আমার দেশের সকল নাগরিক পায় এই ব্যবস্থা নিশ্চিত করতে হবে এটা যদি উনি করতে পারেন তাহলে আমি বলবো যে উনি আমাদের যোগ্য লিডার আর যদি না হয় যে কেবল আমার ক্ষেত্রে হবে আর কারোর ক্ষেত্রে হবে না এমন উদাহরণ নিয়ে আমরা কিন্তু গর্বিত হতে পারবো না আরেকটা কথা একটু বলতেই চাই এটা শেষ কথা আমার এটাতে কেউ কিছু মনে করবেন না সেটা হলো বেগম খালেদা জিয়া তিনটা আসনে দাঁড়াচ্ছেন এবং এই জন্য ওনার টিপস নেওয়া হয়েছে আমার কাছে এই বিষয়টা ভালো লাগেনি বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা খুবই খারাপ আমি বিভিন্ন লেভেলের ডাক্তারদের সঙ্গে নিজে কথা বলেছি বিভিন্ন উচ্চ পর্যায়ের ডাক্তারদের বিভিন্ন মন্তব্য সোশ্যাল মিডিয়ায় পড়েছি যা আমি দেখেছি তাদের মনে হয়েছে ওনার শারীরিক অবস্থা যতটুকু খারাপ হওয়া সম্ভব ততটুকুই খারাপ তার খুব ভালো চিকিৎসা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে তাকে চিকিৎসা করানো হচ্ছে দেশের বিদেশের শ্রেষ্ঠ ডাক্তারদেরকে একসঙ্গে আনা হয়েছে এক্ষেত্রে আমি ডক্টর এডেম জাহিদ হোসেন ধন্যবাদ জানাতে চাই উনি এই টিমের প্রধান উনি সবগুলি ম্যানেজ করতে পারছেন এটা খুবই একটা ইতিবাচক দিক কিন্তু তারপরও মনে রাখতে হবে মানুষ প্রকৃতির নিয়মে মানুষ অমন নয় মানুষকে সময় চলে যেতে হয় এটা বাস্তবতা হৃদয় বিজারক কিন্তু বাস্তবতা আমাদের নবীকেও কিন্তু ইন্তেকাল করতে হয়েছিল কাজে আমার কথা হলো কি এমন একটা মানুষকে যেনার যার শারীরিক অবস্থার এই অবস্থা তার জন্য তিনটা আসনে নির্বাচনে তাকে মনোনয়ন দেওয়াটা এবং তার ওই ওই অবস্থায় হাতে টিপসই নিয়ে মনোনয়ন দেওয়াটা এটা আমার কাছে একটু বেশি পার্থিব ব্যাপার মনে হয়ে গেছে এই রাজনীতিটুকু না করলেও কিন্তু চলতো এটা আমার মনে হয়